আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই, আল্লাহ রহমতে ভালো রাখছে আল্লাহ।
ভালো আছেন? তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম রকিব, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশে আমার খামার। আমার বাড়ির সাথেই একদম অ্যাডজাস্ট করা খামার। রাত 10টায় ফোন দিলেও গরু দেখতে পারবে, একটা দিলেও ফোন দিলেও দেখতে পারবে আল্লাহর রহমতে।
আপনি তো অনেক পুরাতন একজন,
হ্যাঁ, পুরা প্রথম থেকে আমি এই যে শেষ পর্যন্ত চলে আসছি আল্লাহর রহমতে, আপনার দোয়ায়।
কারণ আমাদের চ্যানেলের শুরু থেকে আপনাকে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ প্রথম, এটা তো আমি বলবো না, এটা সবাই জানে আল্লাহর রহমতে।
কারণ আমরা চ্যানেলের বয়স প্রায় 8-9 বছর হয়ে গেছে,
9 বছর তারও বেশি হয়ে গেছে আমার জানা মতো।
আর সেই তখন থেকে আপনাদের আমরা দেখছি যে ব্যবসা বাণিজ্য করতেছে।
হ্যাঁ, এখন তো হাজার হাজার একটা মোবাইল কিনে সারি ইউটিউবে অ্যাড দিয়ে সারি করছে, আমার একটা খামার আছে। আসলে বাস্তবে যারা দেখা যাচ্ছে এই ধরনের প্রতারণা হচ্ছে, প্রতারণা থেকে বাঁচতে হবে। সবাই একরকম না, জানাই যাচাই বাছাই করে সে গরু ক্রয় করবে, অসুবিধা নাই।
আজকে কয়টা গরু দেখাবেন?
আচ্ছা, 3টি প্রেগনেন্ট, একটা দোয়াল, একটা মোষের বাচ্চা।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
জার্সি জাতের একটা গাভী,
হ্যাঁ জার্সি, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ ওই যে ঝুটি দেখেন, একদম মধ্যে গর্ত আছে, একদম শিং দেখেন, অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, 100-100 একটা গরু, 100-100 একটা জার্সি গরু, দাঁতে 4টা, প্রেগনেন্ট,
জার্সি। হ্যাঁ দাঁতে চারটা, চারটা প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসে প্রেগনেন্ট। তার মানে কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ জার্সি, মাজাটা কি অরিজিনাল জার্সি, মাথা দেখেন।
মাজাটা তো 100-100 একটা মাজা।
হ্যাঁ মাজাটা কি, আর চারটা নিপুল, চারটা চার জায়গায় আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, উলান পালানগুলো তো, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ এখন খাওয়া দাওয়াই যে একদম ফ্রেশ করে দিলাম আল্লাহর রহমতে, একদম অরিজিনাল জার্সি।
আর মাথাটা তো খুবই সুন্দর মাথা।
হ্যাঁ জার্সি যে অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা অনেক ভারী গরুটার।
হ্যাঁ
দামটা কেমন থাকবে এটার?
দাম চাওয়া 2,20,000 চাওয়া দাম, 2,20,000।
2,20,000। দুটো কেমন আশা করা যায়?
আশা করা যাচ্ছে এবার 20-এর কাছাকাছি যাবে।
20-এর কাছাকাছি যাবে।
হ্যাঁ একদম খাস গৃহস্থর বাড়ি থেকে আইছি, 15 লিটার হয়েছে দুই বেলা দি, এবার আশা করা যায় 20-এর কাছাকাছি যাবে।
দরদাম করা যাবে।
হ্যাঁ অবশ্যই যাবে, সুযোগ আছে।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ 16 লিটার গ্যারান্টি, 5 দিনকার বাচ্চা।
16 দিনের গ্যারান্টি, 5 দিনের বাচ্চা।
হ্যাঁ এখন 12 লিটার চলে আসছে, 3 থেকে 4 বার টানতেছি, মিলাইয়া দেখা যাচ্ছে 12 লিটার চলে আসছে আল্লাহর রহমতে।
কি বাচ্চা সাথে এটার?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাও জাতের বাচ্চা ভাই, একদম।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বয়সের 4-5 দিন হচ্ছে,
বাচ্চার বয়স আজকে 5 দিন হচ্ছে।
5 দিন। চারটা নিপুল চার জায়গায় আছে, দেখেন কত বড় বড় নিপুল।
মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চা কি, বাচ্চা দেখি মন ভরে যাবে, অদাঁতে বাচ্চা দিছে।
আসলে দর্শক দুধ দোয়ানো হয়ে গেছে গরুটার।
হ্যাঁ দুধ দোয়ানি হয়ে গেছে। আমার খামারে, আমার বাসার সাথে খামার, কোনো দাঁতের এখন অদাঁতে বাচ্চা দিছে।
মাশাআল্লাহ দর্শক, অদাতেই বাচ্চা দিয়েছে।
হ্যাঁ কোনো লাভই কম্বল নাই, কো মাথাটা কটটুক, কানটা কটটুক।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী, মিড রেঞ্জের গাভী।
হাই কোয়ালিটি মানে এত সুন্দর, এত ছোট গরু, এত সুন্দর, দুধও ভালো আসতেছে।
দামটা কেমন থাকবে এটার?
দাম চাওয়া 1,75,000 চাওয়া দাম, সীমিত কম আছে, সীমিত।
সীমিত দরদাম করা যাবে।
আমি 2, 4, 5 হাজার টাকা লাভ করি, তার বেশি লাভ করি, কিন্তু সেল দেই বেশি।
চাওয়া দাম 1,75,000।
75।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অদাঁতে বাচ্চা দিবে, প্রেগনেন্ট, 6 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ গাভী অদাঁতে বাচ্চা দিবে, প্রেগনেন্ট, 6 মাস পার হয়ে গেছে ভাই। হ্যাঁ 6 মাস পার হয়ে গেছে, খাওয়া দাওয়া সবকিছু সুস্থ আছে, এই যে খাওয়া দাওয়া করতেছে, দাঁতেই নেই এখনো, আর রসুনের চুষা নাই, হ্যাঁ দাঁতেই নেই, যে কোনো কম্বল নাই, মাথাটা কটটুক, কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
দাঁতে কয়টা গাভীটার? এখনো দাঁতই হয় নাই গরুর, নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
মাজাটা চড়া কি, লম্বা চড়া ছড়ে কি, এটা চারটা নিপুল চার জায়গায়।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ নিপুল চারটা বড় বড় আল্লাহর রহমত।
এ পাশ থেকেও দর্শক আপনারা মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে কোনো কম্বল নাই কো, মাথাটা কটটুক।
দুধ আশা করা যায় কেমন?
দুধ আশা করা যাচ্ছে প্রথমে দেখাচ্ছে 15 লিটার আশা করা যাচ্ছে, 14-15 লিটার।
14-15।
হ্যাঁ 14-15।
দামটা কেমন থাকবে গরুটার?
দাম চাওয়া দাম 1,55,000। হ্যাঁ গাব গরু, একটা বকন কিনতে গেলে 1,30,000 লাগে, গাব নাই কিছু নাই।
1,55,000।
আরে আমি গাব গরু দেবো 1.5 লাখ টাকায়,
গাব গরু দেবেন 1.5 লাখ টাকায় মাশাআল্লাহ।
1.5 লাখ টাকায়,
তো এটা দেখলাম, দুধ কেমন আশা করা যায়?
দাঁতেও নাই তাও দেখা যাচ্ছে 14-15 লিটার প্রথমে।
14-15।
হ্যাঁ এসব আল্লাহ পাকের ইচ্ছা, জিনিস ভালো হলে পাবে, আর আমি জিনিসও ভালো সংগ্রহ করি, গ্রামে সংগ্রহ করি।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, একদম প্রিন্টের জাতের মাজা কি, গাবি গরুর মাজা থাকতে হবে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে নাই এখনো, দাঁতে নাই, 6 মাস প্রেগনেন্ট।
এখনো দাঁতই হয় নাই। অদাঁতের গাভী তো বেশি দেখা যায়, দুই দাঁত অদাঁতের গরুই বেশি।
হ্যাঁ অদাঁতে বাচ্চা দিবে আল্লাহর রহমতে মনে হয়। হ্যাঁ প্রেগনেন্ট, প্রেগনেন্ট 6 মাস পার হয়েছে ভাই।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এটা? 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ মাজাটা চড়া কি, মাজাটা চড়া কি দেখছেন, আর এত লাজুক।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই যে আমি দেখা দিচ্ছি, এই যে নিপুলে, এই যে, এই যে চারটা নিপুল চার জায়গায়, খালি জায়গা বলি যাচ্ছে, আস্তে আস্তে যে সাবার পর্যন্ত খাওয়া যাবে আল্লাহর রহমতে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো। বকনা কেনার থেকে তো প্রেগনেন্ট গরু কেনাই ভালো
হ্যাঁ প্রেগনেন্ট গরু কিনাই ভালো,
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন আশা করা যায়?
আশা করা যায় 14-15 লিটার হবে এগুনির প্রথমে।
দামটা কেমন থাকবে এটার?
দাম এটা 1,60,000 চাওয়া দাম, 1,60,000।
1,60,000। দরদাম করা যাবে,
অবশ্যই করা যাবে, সুযোগ আছে, প্রত্যেকটা গরুতে সুযোগ আছে, হালকা, হ্যাঁ হালকা সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতেই সুযোগ আছে হালকা। তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গরুটা। তো গরু তো আজকে এ পর্যন্তই না?
হ্যাঁ চারটায় গরু, একটা আনকমন মহিষ দেখাও ভাই, একটা মহিষ আছে, মহিষের বাচ্চা আছে আমার খামারে।
তো মহিষটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
পরবর্তী 5 নাম্বার আমরা মহিষটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই একদম একদম বর্ডারে, না না মোষ কি মোষ আমি নিজেও কোথাও নেই, মোষ জাতের মোষ, যাই হোক জাতের মোষ, হ্যাঁ জাতের মোষ, এখনো দাঁতে নাই, না দাঁতে নাই, 4.5 থেকে 5 মণ ওজন আছে বাচ্চাটার বয়স।
জাতের মহিষ, এখনো দাঁত হয়নি মাশাআল্লাহ। রেডি
হ্যাঁ রেডি হয়ে গেছে, ওজন আছে, রেডি হয়ে গেছে, 14 মাস থেকে 15 মাস হয়ে গেছে, রেডি হয়ে গেছে বকনা মোষ।
রেডি হয়ে গেছে মাশাআল্লাহ।
ওজনটা হবে 4.5 মণ থেকে 5 মণ ওজন হবে।
মাশাআল্লাহ, তলাটা দর্শকদের
আর ওই যে তলাটা দেখেন, চারটা নেপুল চার জায়গায়, মহিষ বড় মহিষ, আমার বুক সমান মহিষ, বাচ্চা বকনা মোষ, আর মোষ আনকমন মোষ, যে বড় বড়, হ্যাঁ আনকমন।
মাশাআল্লাহ আনকমন একটা মহিষ, পুরাটাই আনকমন একটা মহিষ।
এগুলো প্রথমে দেখা যায় 10-12 সের দুধ হয় দুই বেলা দিয়ে।
দামটা কেমন থাকবে এটার?
দাম 1,55,000 চাওয়া দাম। হ্যাঁ সীমিত কম আছে, আমি বেশি লাভ করিনি, আমি 2-4 হাজার লাভে বিক্রি করে দিই, সেল দিই ফটাফট আল্লাহর রহমতে।
1,55,000। সামান্য কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ সামান্য কিছু দরদাম কমার সুযোগ আছে, এই পর্যন্ত থাকবে।
তো আজকে তো এই পর্যন্তই থাকছে। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হলে আমার নাম্বার থাকবে লাস্টে 52 নাম্বার, এটা ইমো নাম্বার, দুটাই আমার নাম্বার, দুটা নাম্বারে যোগাযোগ করবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবে, আল্লাহর রহমতে আমি বলে দেবো। ওই নাম্বারে যোগাযোগ করলে আমি কিভাবে আসতে হবে, কী সমাচার আমি বলে দেবো। যোগাযোগ করলে যাচাই বাছাই করে নিবে আল্লাহর রহমতে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর যাচাই বাছাই করাটাই ভালো।
হ্যাঁ যাচাই বাছাই করবে, প্রতারণা বেশি হচ্ছে, দু একজনের জন্য প্রতারণা হচ্ছে। আমার খামারে আসবে, সে দেখবে শুনবে, যাচাই বাছাই করে ভালো লাগলে নিবে, না লাগলে আবার ঠিক মতন চলে যাবে সে নাস্তা পানি করে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।